শুধুমাত্র পিতামাতাদের ব্যর্থতার কারণে, শুধুমাত্র পিতামাতাদের অদক্ষতার কারণে, শুধুমাত্র পিতামাতাদের ভুল সিদ্ধান্তর কারণেই, শুধুমাত্র পিতামাতাদের অসচেতনতার কারণেই, পিতামাতাদের অশিক্ষার কারণেই আমাদের মতো অনেক লক্ষ লক্ষ ছেলেপেলের জীবনটা নষ্ট, পথভ্রষ্ট এবং হতাশাগ্রস্ত। আমাদের পিতামাতারা কখনো নিজেদের মানে অবজ্ঞা, নিজেদের দায়িত্ব অবহেলা, নিজেদের ভুল ত্রুটিগুলো কখনো স্বীকার করে না। পিতামাতারা সবসময় তার বাচ্চাদের উপরেই তাদের কর্তৃত্ব, তাদের আশা আকাঙ্ক্ষাগুলো চাপাইয়া দেয়। কিন্তু পিতামাতা হিসেবে তাদের যে দায়িত্ব বা কর্তব্য একটা বাচ্চা মানুষ করার জন্য, সেটা কিন্তু বাংলাদেশের অধিকাংশ পিতামাতারাই করতে পারে না। হ্যাঁ, তার অনেক কারণ থাকতে পারে, অভাব, দারিদ্রতা, অশিক্ষা, কিন্তু সেটাও তো এই পিতামাতাদেরকে বুঝতে হবে। কারণ দিন শেষে পিতামাতার মাধ্যমেই সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত হয়। আর পিতামাতা যত সচেতন শিক্ষিত হয়, সন্তানের ভবিষ্যৎ তত সুন্দর হয়।